আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি তৈরি করে দেখাবো ধনিয়া পাতার ফ্লেভারে একদম আটা দিয়ে, শুধুমাত্র আটা ধনিয়া পাতার ফ্লেভারে এত মজাদার ক্রিস্পি একটা নাস্তা হয়, মানে কল্পনাই করা যায় না। মানে রেস্টুরেন্টের যে খাবারগুলোর আমরা টেস্ট, সম্পূর্ণ এই টেস্টটা পেয়ে যাবেন। আমি ধনিয়া পাতা দিয়ে একটা পুর তৈরি করব আর আটা দিয়ে একটা ডো করে দু কাপ আটা দিয়ে এই নাস্তাটি তৈরি হয়ে যাবে। আর খেতে যে কি অসম্ভব মজা, না বানালে একদম বুঝতেই পারবেন না। খুবই টেস্ট হয়েছিল, একদম ঝটপট বানিয়ে নিতে পারেন, বানাতে খুবই সহজ আর খেতে তো দুর্দান্ত স্বাদ হয়। আশা করি আপনারা সকলেই ট্রাই করবেন। তো বন্ধুরা, একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করে দিন। আমি এখানে দু কাপ আটা নিয়েছি, আপনারা চায়ের কাপও নিতে পারেন, যতটুকু প্রয়োজন ততটুকু বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আর এখানে একটু মুচমুচে হওয়ার জন্য আমি এক চা চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি আর হাফ চা চামচ লবণ দিয়ে।
কর্নফ্লাওয়ারের পরিবর্তে ময়দাও দেওয়া যাবে এক চা চামচ।
কর্নফ্লাওয়ার দিতে হবে না, যদি দু কাপেই আমি ময়দা নিই, আমি আটা দিয়ে করেছি। আর এখানে এক টেবিল চা চামচ রান্নার রেগুলার অয়েল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্সড করে এটা আমি ডোটা তৈরি করব। ঠান্ডা পানি দিয়ে ডোটা অল্প অল্প করে পানি দিয়ে আমি ডোটা রেডি করব। অল্প করে পানি দেওয়ার কারণ শুরুতে বেশি দিয়ে দিলে ডোটা নরম হয়ে যাবে, চান্স থাকে বেশিরভাগ, তাই অল্প অল্প করে বুঝে বুঝে একটা সফট একটা সফট এবং সুন্দর একটা ডো তৈরি করে নিতে হবে, যেন বেশি সফট না হয়, বেশি হার্ড না হয়, পরোটার ডোর মতোই হবে। তো এটা ডোটা আমি ভালো করে রেডি করে উপর থেকে একটু অয়েল মেখে ঢেকে রাখবো, রেস্টে থাকবে। হাতে বেশি সময় থাকলে তিরিশ মিনিট রেখে দেওয়া যাবে। আমি পনেরো মিনিট রেখে দিয়েছি। এখন আমি ধনিয়া পাতা দিয়ে সেই সুস্বাদু পুরটি আমি তৈরি করে নিব। তো ধনিয়া পাতা এখানে আমি এক আটি নিয়েছি দশ টাকা দামের, খুব ভালো করে মিহি করে কেটে নিব। খুব ভালো করে ধনিয়া পাতাগুলো কুচিয়ে নিয়েছি, ভালো করে কুচাতে হবে। এখন আমি পুরটার মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ চাট মশলা। এখানে ধনিয়া পাতা বুঝে আমি লবণ দিলাম কোয়াটার চামচ চা চামচ আমি সামান্য লবণ, কালো গোলমরিচের গুঁড়া দিলাম হাফ চা চামচ, ভালো একটা ফ্লেভার আসবে। আর দিয়ে দিব এখানে দুই টেবিল চা চামচ করে স্বাদ অনুযায়ী কাঁচামরিচ কুচানো। আর এখানে দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ এখানে কুচানো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, দুবার দিয়েছি। আর এটা মানে যা প্রয়োজন অনুযায়ী দিতে হবে পেঁয়াজ কুচানোটা। আর একটু সামান্য এক চা চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি, দিয়ে ভালো করে কচলিয়ে পেঁয়াজের গা থেকে আর ধনিয়া পাতার গা থেকে একটু পানি আসবে, সেটার মধ্যে আমি এক চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। আর কিছুই করব না, রেখে দিলাম। আর এদিকে আমি ডোটা রেডি হয়ে গেছে, আমি রুটি বেলে নেব। তো এখানে দু কাপ আটা নিয়েছিলাম, এখানে আমি ছয়টা লেচি কেটে নিয়েছি। তো ছয়টা লেচি কেটে নিলাম। এখন আমি একটা বেলে দেখিয়ে দিচ্ছি।
বন্ধুরা, এই নাস্তাটি কিন্তু অসম্ভব স্বাদ হয়েছিল। তো আমার একটা অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই ট্রাই করবেন। যেহেতু এখন শীতকাল, ধনিয়া পাতা একটু সস্তা, তাই এটা বানিয়ে নিতেই পারেন। মানে খুবই স্বাদ হয়, আটা দিয়ে সহজলভ্য, তাই বানিয়ে ট্রাই করতে পারেন। খুবই টেস্ট লাগে, বাসায় সবাই খুব পছন্দ করেছিল। আশা করি আপনারাও খুব মজাদার টেস্টি পেয়ে যাবেন। তো আমি কিভাবে করছি, এখন আমি একটা বেলা হয়ে গেছে, আমি সবগুলো বেলে নিয়েছি। এখন যে আমি পুরটা ছিল সেটা এখন এখানে আমি মেলে দিচ্ছি। তো বন্ধুরা, চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে মানে
আর বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার পরবর্তী ভিডিওগুলো, নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন।
উপর থেকে আরেকটি দিয়ে দিলাম পরিমাণ মতো ধনিয়া পাতা দিয়ে। বানাতে খুবই সহজ, আপনারা ফলো করলে বুঝতে পারবেন আমি কিভাবে তৈরি করছি। আমি এভাবে ধনিয়া পাতা ছাড়িয়ে দিচ্ছি। আমি তিনটা রুটি দিয়ে করেছি, তো তিনে তিনে ছয় আমি এভাবে দুটা করে নেব, এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে নেব। তো তিনটা দিয়ে আমি এটা করে ফেললাম। প্রতিটা স্তরে আমি ধনিয়া পাতা ইউজ করেছি। এখন আমি একটু তেল মেখে নিয়েছি পিঁড়িতে আর এই ডোয়ের উপরে। ছুরিতেও তেল ইউজ করেছি, করে আমি হালকা করে এগুলো কেটে নিচ্ছি, যেন ছুরিতে করেছি কারণ এগুলো যেন ছুরির গায়ে লেগে না যায়। সুন্দরভাবে এগুলো সবগুলো নাস্তা আমি কেটে নিচ্ছি। এভাবে কেটে নিলাম, প্রত্যেকটা কেটে নিব এখন। তো সবগুলো কাটা হয়ে গেছে। আর এগুলো এখন ভেজে নেব, তেল খুবই কম লাগবে। তো আমি এগুলো ভালো করে একটু চেপে পাতলা করে নেব, তাহলে সমানভাবে এগুলো নাস্তাগুলো হয়ে যাবে, সমান হিটে, কোনো জায়গায় কোনো কাঁচা থাকবে না। এভাবে করে আমি তেলে দিয়ে দিচ্ছি, আর ভিতর থেকে খুলে আসার কোনোই চান্স নেই। প্রতিটি স্তরে সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। আর পাঁচ ছয় মিনিটের মধ্যে আমি প্রথমে হাই হিটে গরম করে মিডিয়াম থেকে লো ফ্লেমের মাঝামাঝি আমি এগুলো ভেজে নিয়েছি। একদম উপরটা ক্রিস্পি, ভিতরে একটু নরম নরম থাকবে, বেশি হার্ড হয়ে যাবে না, আর উপরটা খুবই ক্রিস্পি হবে। তো বন্ধুরা, এই মজার নাস্তাটি খেতে হলে কিন্তু অবশ্যই বানাতে হবে, আপনারা ট্রাই করে দেখবেন। আমি একটি ভেঙে দেখাবো, মানে আমি একটা যে কেমন আওয়াজটা আমি একটু শেয়ার করছি। অনেক ক্রিস্পি হয়েছিল। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।